শেখ হাসিনা বনাম ছাত্ররা, এক বছরের ব্যবধানে কী বদলেছে? 1 জুলাই 2024 ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে শুরু হয়েছিল একটি প্রতিবাদ। তাদের হাতে ছিল কলম, মুখে ছিল দাবি, আমরা চাকরি চাই সম্মানের সঙ্গে। কিন্তু সরকার দেখেছিল দেশদ্রোহ। আর শুরু হয়েছিল এমন এক সংঘর্ষ যা বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাস। এই ছিল জুলাই বিপ্লব। আর এই বিপ্লবের এক বছর পর আমরা জিজ্ঞাসা করছি, শেখ হাসিনা ভার্সেস ছাত্ররা, এক বছরের ব্যবধানে কী বদলেছে? কোটা সংস্কার, বেকারত্ব, নিয়োগ দুর্নীতি, এসব মিলিয়ে এক চাপা ক্ষোভ তৈরি হচ্ছিল ছাত্র সমাজে। 2024 সালের জুনে সরকারি চাকরির কোটা বাতিল করে সরকার ঘোষণা দেয়, অনলি মেরিট ম্যাটার। শুরু হয়েছিল পোস্টার, গান, বেকার মেধাবীর রাস্তায় নামা। আমরা কারো বিরুদ্ধে নই, আমরা শুধু ন্যায্য অধিকার চাই। কিন্তু সরকার এই দাবি দেখল ষড়যন্ত্র হিসেবে। শুরু হলো পুলিশি দমন। 5 আগস্ট রাত টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন শেখ হাসিনা। বললেন, দেশের শত্রুদের কঠোর হাতে দমন করা হবে। এরপরেই রাতে অন্ধকারে বিশ্ববিদ্যালয় হলগুলোতে হানা দেয় নিরাপত্তা বাহিনী। রিপোর্ট অনুযায়ী কমপক্ষে ১,৫০০ ছাত্র নিহত এবং ৮০০-র বেশি আহত, ৪৭০ জন নিখোঁজ। একজন মায়ের চোখের কান্না, মনের কথা, আমার ছেলে চাকরির স্বপ্ন দেখত, লাশ হয়ে ফিরল, এটা আমি ভাবিনি। ১০ আগস্ট চাপে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করেন, দেশ ছাড়েন ভারতের উদ্দেশ্যে। ক্ষমতায় আসে একটি অন্তর্বর্তী সরকার। শান্তি ফিরেছে বলা হলেও বহু শহীদ পরিবার বিচার চায়। নিহতের তালিকা আছে, ভিডিও প্রমাণ আছে, কিন্তু বিচার? ২০২৫ সালের ৫ই আগস্ট বাংলাদেশের প্রথমবারের মতো পালিত হলো জুলাই বিপ্লব দিবস। রাষ্ট্রীয় ছুটি হিসেবে নতুন সরকার ঘোষণা দিয়েছে। কোটা সংস্কার কার্যকর, আন্দোলনে শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ, নতুন গণবিরোধী আইন বাতিল। এখনও ৪৭০ জন নিখোঁজ, তাদের পরিবার অপেক্ষায়, বাঁচছে কিনা জানে না কেউ। এই মুহূর্তে আইসিটি ট্রাইব্যুনালে চলছে শেখ হাসিনার বিচার। অভিযোগ, ছাত্র গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন, ক্ষমতার অপব্যবহার। তিনি নিজে বলেছেন, আমি রাষ্ট্র রক্ষা করছি, হত্যা করিনি। কিন্তু আদালত বলছে, অভিযোগ গুরুতর, সত্য চাপা দেওয়া যাবে না। শেখ হাসিনা গেছেন, সরকার বদলেছে, দিন বদলেছে, কিন্তু প্রশ্ন থেকে গেছে, এই দেশ কি ছাত্রদের রক্তের ঋণ শোধ করতে পেরেছে, নাকি আমরা শুধু নতুন শাসকের অধীনে পুরনো অন্যায় মেনে নিচ্ছি? এক বছর পরেও এই প্রশ্ন সবচেয়ে ভয়ঙ্কর সত্য। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।